2 ডিসেম্বর 2024 ভারতের আগরতলা বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে সোমবার দুপুরে ঘটে যাওয়া এক নিন্দনীয় ঘটনায় বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং হাইকমিশনের ভিতরে ভাঙচুর চালানো হয়েছে। ঘটনাটি ঘটে যখন বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে একদল বিক্ষোভকারী সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা চালায়। ঘটনার সূচনা হয় দুপুরের দিকে। আগরতলায় হিন্দু সংঘ সমিতি নামে একটি সংগঠন বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ের সামনে সভা আয়োজন করে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে অবৈধ এবং অযৌক্তিক বলে দাবি করেন। সভা শেষে সমিতির 6 জনের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সহকারী হাইকমিশনে স্মারকলিপি জমা দেওয়ার জন্য প্রবেশ করে। এ সময় কিছু যুবক হঠাৎ করে কার্যালয়ে ঢুকে পড়ে এবং তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে সেটি ছিঁড়ে ফেলে। এরপর তারা পতাকায় আগুন ধরিয়ে দেয় এবং কিছু সাইনবোর্ড ও অন্যান্য সামগ্রী ভাঙচুর করে। বিক্ষোভকারীদের কর্মকাণ্ডে ভিডিও ফুটেজে দেখা যায়, বিক্ষোভকারীরা হাইকমিশন কার্যালয়ের সামনে পতাকা নামিয়ে সেটি ছিঁড়ে আগুন লাগাচ্ছে। এমনকি কিছু অফিসের সাইনবোর্ডও ভেঙে ফেলে দেওয়া হয়। ঘটনার সময় যারা ওই এলাকায় উপস্থিত ছিলেন তারা জানিয়েছে যে বিক্ষোভকারীরা হঠাৎ করে দখল করে নিয়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই এটি বিশাল তাণ্ডবে পরিণত হয়। এই নিয়ে বাংলাদেশের প্রতিক্রিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তারা ভারতের সরকারের কাছে দোষীদের শাস্তির দাবিতে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জাতীয় পতাকা ও কূটনৈতিক মিশনের সুরক্ষা কোনোভাবেই লঙ্ঘন হতে পারে না। এরপর ভারত তাদের প্রতিক্রিয়ার মধ্যে জানায়, আগরতলা পুলিশের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং তারা বাংলাদেশ সহকারী হাইকমিশনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। তবে ভারতের আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসন এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। তারা শুধু ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতি শান্ত থাকার এবং শান্ত করার চেষ্টা করেন। এদিকে দুদেশের সম্পর্ক এমনভাবে প্রভাব প্রতিফলিত হয়, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উপর নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং কূটনৈতিক মিশনে হামলা আন্তর্জাতিক কূটনৈতিক আইন এবং প্রটোকলের লঙ্ঘন ঘটে। এই ধরনের ঘটনা উভয় দেশের জন্য উত্তেজনা সৃষ্টি করতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে ইতিমধ্যে এই ঘটনা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং তারা দুই দেশের সম্পর্কের উন্নতির জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। Desk report, world fusion.